বিএনপি নেতারা কে কি বলল তা নিয়ে মাথা ব্যথা নেই আওয়ামী লীগের।
আওয়ামী লীগ পূর্ণাঙ্গভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে
আপনাদের প্রত্যাশা অনেক, এই প্রত্যাশা পূরণে আমরা বদ্ধপরিকর।
দক্ষিণ এশিয়ার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ বাংলাদেশ।
কি জানে রাজনীতিটা কি?
যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে যাবেন পরবর্তীতে তারা রাজনীতি করবেন না।
বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে মতবিনিময় করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
The last chance. Awami লীগের যারা নেতাকর্মী আছেন আজকে শপথ করে ফেলেন যে আর জীবনে ক্ষমতায় আসলে লুটপাট করব না, আর জীবনে রাহাজানি করব না, টেন্ডারবাজি করব না, ছিনতাই করব না, অথবা পেশি শক্তি ব্যবহার করব না।
সম্মানিত দর্শক শ্রোতা, সুসংবাদ পাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের যে নেতাকর্মীগুলো দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন সকল নেতাকর্মীগুলো দেশে ফিরবেন। তারা দেশে ফিরেই তাণ্ডব চালাবে, তাণ্ডব চালাবে দেশের মধ্যে যেন খুব শীঘ্রই সুষ্ঠু একটি নির্বাচন দেওয়া হয়। তারা নির্বাচনের মধ্যে অংশগ্রহণ করিয়ে তারা জয়ী হয়ে আবারও বাংলাদেশের মধ্যে ক্ষমতায় আসবেন, এইরকম মন্তব্য আসতেছেন। তারা দেশের মধ্যে এসে কি বক্তব্য দেবেন, কিভাবে তাণ্ডব চালাবে আর নির্বাচন নিয়ে সকল নেতাকর্মীগুলো কি বলতেছেন, তাহলে চলুন সেই বক্তব্যগুলো আগে শুনে আসি, তারা নির্বাচন নিয়ে কি বক্তব্য দিচ্ছেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
The last chance. Awami লীগের যারা নেতাকর্মী আছেন আজকে শপথ করে ফেলেন যে আর জীবনে ক্ষমতায় আসলে লুটপাট করব না, আর জীবনে রাহাজানি করব না, টেন্ডারবাজি করব না, ছিনতাই করব না, অথবা পেশি শক্তি ব্যবহার করব না, জনগণের ভাষা শুনব না। হ্যাঁ, এই মেন্টালিটি থেকে বের হয়ে আসেন। হাইব্রিড গিরি ছাইরা অরিজিনাল যে পলিটিক্স সেইটা করবেন। নেতাদের আজকে শপথ নিতে হবে এই লাস্ট চান্স থেকে, যে ভবিষ্যতে আবার যখন আমরা রাজনীতি করব তখন আমরা নিজেদের এই প্রভাব প্রতিপত্তিকে বাদ দিয়া জনতার জন্য রাজনীতি করব। একটা চান্স আপনাদের কপাল গুনে আসছে। আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য এটা বিশাল একটা অর্জন। মাঠে তিনি নাই, আদালত তার না, তারপরেও যে ঘোষণা কালকে আদালত থেকে আসছে এই ঘোষণাটাতে বিএনপি বা জামায়াত ইসলাম বা অন্যান্য দল এই মুহূর্তে প্রতিক্রিয়া দেখাবেন বা কিছুটা ভয়েরও বিষয় আছে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ইস্যুতে দীর্ঘ একটা পানি ঘোলা হয়েছে। কয়েক ধাপে এটাকে পেছানোর পর গতকালকে আদালত থেকে নির্দেশনা আসছে যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চেয়ে যে রিট করা হয়েছে সেটা বাতিল, মানে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে। এখন ডক্টর ইউনূসের সরকার দুই বছর পরে হোক, ছয় মাস পরে হোক, এক বছর পরে হোক, যদি নির্বাচন যখন যখন আসবে তখন আওয়ামী লীগের সাংবিধানিক বৈধতা আছে তারা নির্বাচন করতে চাওয়ার বা পারার। আবার কেউ কেউ বলছেন যে এরকম পরিস্থিতি যদি নির্বাচনের আগে যদি ডক্টর ইউনূসের সরকার এক বছর দুই বছর থাকেন, তো এই সময়টার মধ্যে যেহেতু আওয়ামী লীগের অধিকাংশ নেতারা এই মুহূর্তে ভারতে আশ্রয় নিচ্ছেন, তো সেখানে কোথাও না কোথাও শেখ হাসিনার সাথে কমিউনিকেশন হচ্ছে, তিনি বাংলাদেশে অনেকের সাথে ফোনে কথা বলছেন, এরকম ভিডিও আমরা দেখেছি। তো বিষয়টা কেমন হবে, ধরেন হঠাৎ করে একদিন সীমান্তের কাছাকাছি শেখ হাসিনা চলে আসলো, এর আগে একটা মেসেজ আসলো যে শেখ হাসিনা আসছে। এটা হইতে পারে ধরেন আমাদের কুমিল্লা দিয়া অথবা সিলেট দিয়া অথবা ব্রাহ্মণবাড়িয়া দিয়া।
পরবর্তী নির্বাচনের প্রস্তুতি নিতে পরামর্শ দেন ওবায়দুল কাদের। সকালে বঙ্গসভায় এই পরামর্শ দেন তিনি।
এভিনিউয়ে অনুষ্ঠিত হয় আওয়ামী লীগের যৌথ সভা।
এবং
দলের সভাপতি মণ্ডলীর সদস্য ও সম্পাদকদের সাথে যৌথ সভায় অংশ নেন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
সিকিউরিটি কনফারেন্সে আছেন।
ওবায়দুল কাদের বলেন, সবশেষ জাতীয় নির্বাচনে ভোটারের উপস্থিতি বাংলাদেশ সহ সারা বিশ্বের জন্য অনুকরণীয়। উঠে আসে প্রধানমন্ত্রীর সফরের বিষয়টি।
গণতান্ত্রিক বিশ্ব বাংলাদেশের যে গুরুত্ব, সেই গুরুত্ব নিঃসংকোচে মেনে নিয়েছেন।
তারা সার্ভ করেছেন, কিন্তু খুবই সংকটময় মুহূর্তে তাদের নেতারা তাদেরকে ত্যাগ করেছেন। এটা নিঃসন্দেহে অত্যন্ত বেদনাদায়ক একটি ঘটনা। আমি আশা করব যে আওয়ামী লীগ দ্রুতই একজন নেতা যারা তাদেরকে ত্যাগ করেছেন তাদের বাইরে থেকে কাউকে জোগাড় করে তারা আবার সংগঠিত হবেন।
আওয়ামী লীগ অবৈধভাবে ক্ষমতায় আছে, গত পনেরো ষোলো বছর ছিল। আওয়ামী লীগ অবৈধভাবে ভোটকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে, গণতন্ত্রকে নিশ্চিহ্ন করে দিয়েছে, আমাদেরকে তিনটা নির্বাচন থেকে চারটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে।
ক্ষমতাসীনদের সবকিছু ছক মোতাবেক এগোলেও চাপে আছে বিএনপি। দলীয় চেয়ারপারসন কারাগারে, আবার ঘরে বাইরে কর্মসূচি পালনেও বাধার সম্মুখীন দলটি। এসবের মাঝেই চলছে নির্বাচনী প্রস্তুতি। যদিও আওয়ামী লীগের মতো নির্বাচন পরিচালনা কমিটি গঠন করেনি বিএনপি। তাদের ইশতেহারে ভিত্তি হবে ভীষণ।
সেটা নিয়ে আমাদের অত মাথা ব্যথা নেই।
প্রতিষ্ঠিত করবে। বাংলাদেশকে এই দুর্নীতির জায়গা থেকে বের হয়ে আসতে হবে। আমরা যখন সফলতম হতে যাব তখন আমাদের শিক্ষাক্ষেত্রে আরো বেশি বিনিয়োগ করতে হবে।
অবৈধ যেসব সম্পত্তি হয়েছে, যা যা আছে, তা আমি মনে করি তো যারা মারা গিয়েছে তাদেরকে এই সম্পত্তিগুলি এখানে অ্যাপার্টমেন্ট বানিয়ে বা তাদেরকে
সব কটা দলই যাতে অংশগ্রহণ করে নির্বাচন করতে পারে, আমাদের এমন একটা পরিবেশ সৃষ্টি করতে হবে। আবার ডক্টর ইউনূসকে এই মুহূর্তে আমাদের দেশটা দেওয়াতে একদিকে সুবিধা, বর্তমানে আমাদের দেশে যে ঘাটতি যে
কখন আমাদেরকে ছেড়ে দেবেন। আমরা ছাত্রদের আহ্বানে এসেছি, তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা। দেশের আপামর জনসাধারণ
দিকে যায়, তাহলে এখানে যারা রয়েছে আমাদের জায়গা থেকে দাবি থাকবে।
সহজ সরল মানুষের মস্তিষ্কগুলোকে কাজে লাগিয়ে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করে, ওই দলগুলোর উপরই আমার ক্ষোভ।
প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। আল্লাহ রহমান রহিম, আল্লাহ গাফুর রহিম। নবীজি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা মুবারকে আছি রিয়াজুল জান্নাতে। সারা পৃথিবীর মুসলমানদের জন্য, মুসলিম মুমিনাতের জন্য দোয়া করি। দোয়া করেছি আল্লাহর কাছে নবীজির ওসিলায়, দোয়া করেছি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য, দোয়া করেছি আমার নারায়ণগঞ্জবাসীর জন্য। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ গাফুর রহিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওসিলায় আমাদের দোয়া কবুল করে নেন।
যেন এই অধিকারটুকু দেয়া না হয় যে গণমাধ্যমকে কেউ সেন্সরশিপ করছে। আমাদের জায়গা থেকে আজকে
ওই নিজাম হাজারীর বাড়ির হেলিকপ্টারে হেলিপ্যাডে হেলিকপ্টার নিয়ে নামে কে? ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের যে সিঙ্গাপুর চিকিৎসা করতে গেছে, টাকার ব্রিফকেস কে নিয়ে গেছে? নিজাম হাজারী। এস আলমের টাকা, শেখ হাসিনার টাকা, জয়ের টাকা। নিজামুদ্দিন হাজারীর পাঁচ একর জমির উপরে
আসলে কি কি ঘটনা রয়েছে কিংবা কি কি প্রেক্ষাপট রয়েছে, যেমন আমি আমার বিশ্ববিদ্যালয়ের উদাহরণ দিয়ে যদি বলি।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা তো সকলের বক্তব্যগুলো দেখতে পারলেন, তারা কি বক্তব্য দিচ্ছেন, তারা বাংলাদেশে এসে কিভাবে আবারও অংশগ্রহণ করবেন নির্বাচনের মধ্যে, কিভাবে তারা আবারও জয়ী হবেন বাংলাদেশের মধ্যে, তারা কি আসলেই বাংলাদেশের মধ্যে জয়ী হতে পারবে কিনা, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। শামীম ওসমানকে আমরা দেখতে পারলাম বাহিরের দেশ যেয়ে তিনি হজ করতেছেন, তিনি হজ করতেছেন যেন বাংলাদেশে এসে তিনি আবারও নির্বাচনে অংশগ্রহণ করে তিনি জয়ী হতে পারেন। এই শামীম ওসমানের কুকর্মগুলো ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পারছি। তার কুকর্মগুলো যে পরিমাণে ভাইরাল হয়েছে খুবই অবাক করা কাণ্ড। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা তো সকলের বক্তব্যগুলোই শুনতে পারলেন। তো এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তারা দেশে এসে, যারা দেশ থেকে পালিয়ে গিয়েছিল এই নেতাকর্মীরা, তারা দেশে এসে আসলে কি তাণ্ডব চালাতে পারবে? আমাদের বাংলাদেশে ডক্টর ইউনূস কি থাকতে পারবে না, নাকি ডক্টর ইউনূসকে পদত্যাগ করার বাধ্য করা হবে? সম্মানিত দর্শক শ্রোতা, এরা কি আসলেই কোনো প্ল্যান চালাচ্ছে? অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।